পুষ্পা বাবু যখন করবো ঘেউ তখন সবাই চুপ থাকবো, কথা কইব না কেউ।
কিন্তু বাউ, ঘেউ তো কুত্তায় করে।
তুইও চুপ। এই সিন্ডিকেট বন্ধ হইলে তোরা যেমন ক্ষতিগ্রস্ত হবি তেমন আমিও কষ্ট পামু, কারণ এই সিন্ডিকেট হলো পুষ্পার সন্তানের মতো, পুষ্পা হইলো সিন্ডিকেটের মা।
বাউ, ডেলিভারি কি সিজারে হয়েছিল না নর্মালে?
খালি জুতাটা দিয়ে তোর গালে বাড়ি মারতে পারতাছি না, কারণ তোর গালের থেকে আমার জুতার দাম বেশি। সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বার রে কইতাছি, এই সিন্ডিকেটরে এত দূর আনার পিছনে আমার কিন্তু একটা অবদান ছিল, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া। কিন্তু সিন্ডিকেট এখন আর আগের মতো নাই, তাই আমাকে নতুন একটা ধান্দা ধরতে হইব, আর যেটা কইরেই আমাকে সফল হইতে হইব। তবে কি এমন করা যায় সেটা কইরে আমরা সফল হইতে পারবো?
বাউ, আপনি তো ভাইরালও না, ভাইরাল হইলে বই লিখতে পার। ব্যবসা ভালো, মাঝে মাঝে মাইয়া গো হাত ধুলে ছবিও তোলে, এক কামে দুই কাম।
কস কি, এক কামে দুই কাম। ইস, এই বছর মিস করে নিলাম, সামনের বছর বই মেলাটাই করবো। এখন সফল হমু কি করলে ওইটা কো।